এই দিদি, দে আমাকে একটা পেয়ারা। খুব পচা তুই, নিজেই একা একা খেয়ে যাচ্ছিস।
আরে বাবা দিচ্ছি, এত গোষ্ঠী পেয়ারা তুই খেতেই পারবি না, কচি দাঁত ভেঙে হাতে চলে আসবে।
দে না রে দিদি, শক্ত পেয়ারা আমি খেতে পারি।
দাঁড়া, উপরে একটা ডাঁশা পেয়ারা ঝুলছে, দেখি যদি হাতে পাই।
পড়ে যাস না দিদি, মা জানতে পারলে কিন্তু খুব বকবে।
মা জানতে পারবে কেমন করে শুনি? তুই বলে দিবি বুঝি?
না না, বলবো না, যদি পড়ে যাস তখন তো ঠিক জানতে পারবে।
এই নে, এটা পাকা আছে। আরে দেখ দেখ বনো, তোর অঙ্কের মাস্টার যাচ্ছে।
বিবেক দাদা ডাকবো?
ধুত, পাগল নাকি? এখানে এসে আবার তোকে নামতা পড়াবে। <laughs> দাঁড়া, একটা মজা করি, তুই গাছের এদিকটা এসে লুকিয়ে পড়।
কেন রে দিদি, কি করবি?
তুই এদিকে আয় তো আগে। ধুর, ভালো লাগে না, চলে গেল রে।
ইস, যদি দেখে ফেলতো আর পড়াতো না আমাকে।
দেখে ফেললে ফেলতো, বড় তো ক্লাস 6-এর অঙ্ক পড়ায় তোকে বাড়িতে এসে, ও না এলে আমিই অঙ্ক করিয়ে দেব তোকে।
ইস, তুই করবি অঙ্ক? মা আমাকে বলেছে তুই নাইনে পড়ার সময় একবার অঙ্কে ফেল করেছিলি।
ও একবার ফেল করলে কিচ্ছু হয় না, এখন তো বিএ পাশ করেছি।
শোন না দিদি, মা কাল বাবাকে বলছিল তোর বিয়ের বন্দোবস্ত করার জন্য।
আমার বিয়ের বন্দোবস্ত? ধুর, কে বিয়ে করবে আমাকে? সাত করে কেউ উৎপাত বাড়িতে বই নিয়ে যায় নাকি?
সত্যি দিদি, তুই বিয়ে করে অন্য বাড়ি চলে যাবি না তো? আমার কিন্তু খুব কষ্ট হবে।
বিয়ে করতে আমার বয়েই গেছে।
তাহলে বড় হয়ে কি করবি?
আমি তো বড় হয়েই গিয়েছি, এখন খাবো দাবো, ইচ্ছে মতো ঘুরে বেড়াবো, ব্যাস।
আমি কিন্তু পড়াশুনো করে চাকরি করব। বিবেক দাদা বলেছে ভালো করে অঙ্ক শিখিয়ে দেবে।
হ্যাঁ, তোর বিবেক দাদা নিজে ইঞ্জিনিয়ার তো, তাই তোকেও ইঞ্জিনিয়ার বানিয়ে ছাড়বে। চল বাড়ি চল।
কি গো, তোমার রিটায়ার করার তো আর মাত্র 2 বছর বাকি, মেয়েটার কথা কিছু ভাবো।
কেন, কি হয়েছে? বিবেক ছেলেটা তো বেশ ভালোই পড়াচ্ছে। ও অঙ্ক আর বিজ্ঞানটা দেখে দিলে বাকিটা আমি সামলে নেব।
আহা, আমি কি ঝুম্পার পড়ার কথা বলছি নাকি? আমি বলছি টুম্পার বিয়ের কথা। কলেজের পড়া শেষ করে তো বসে আছে, রাত দিন টই টই করে বেড়াচ্ছে।
ও তাই তো, টুম্পাটার কথা তো আমার মনেই ছিল না। তা পড়ুক না আরও যদি পড়তে চায়।
আর কত পড়বে? এরপর বয়স বেড়ে গেলে সংসার কবে করবে শুনি? নিজে তো সারা জীবন মাস্টারি করে গেলে, তাই পড়াশোনা ছাড়া সংসারের অন্য কোনো কাজে তোমার মাথা ব্যথা আছে?
না না, তুমি ভালো কথাই মনে করেছ। ঠিক আছে, আমি দেখছি।
তুমি কোথায় গিয়ে দেখবে আমার জানা আছে। ঝুম্পার অঙ্কের মাস্টার খুঁজতে তোমাকে তো আর কম দিন বলিনি। তারপর আমার বান্ধবী রত্নার ছেলেটাকে জোগাড় করলাম। ওর মা জোর করে পাঠাচ্ছে এখানে, না হলে টাকা পয়সার তো আর ওদের কোনো দরকার নেই।
টুম্পার জন্য পাত্র তুমি জোগাড় করবে বলছো?
তাছাড়া উপায় কি? তোমরা দুজন বাপ মেয়ের তো কোনো হুঁশ নেই। আচ্ছা, বিবেক ছেলেটা কিন্তু মন্দ নয়, ভালো চাকরি, ভালো পরিবার, কেমন হয় বলো তো?
তা মন্দ কি, ছেলে তো ভালোই মনে হয়, তবে তোমার মেয়ে রাজি হলে হয়।
সেইটাই তো চিন্তা। আমি ঠাড়ে ঠোরে ওর মন বোঝার চেষ্টা তো আর কম করলাম না।
তা কি বুঝলে, রাজি হবে?
না, কম তো আর মেজাজি নয় আমাদের বড় মেয়েটা। বিবেককে তো পাত্তাই দেয় না মনে হয়। ওসব পড়াশোনায় ভালো, আলু ভাতে মার্কা ছেলে নাকি ও চোখের বিষ।
হ্যাঁ, এটাই ভালো বলেছে।
তুমি হাসছো? মেয়েটাকে একটু শাসন করো। যা বলার তো শুধু আমিই বলি।
আচ্ছা আচ্ছা, আমি বলবো না হয়। আর তুমি তোমার ওই বান্ধবী মানে বিবেকের মার সাথে একটু কথা বলে নিও।
সে আমি কথা বলে নেব, কিন্তু এমন গেছো মেয়ে ওই ছেলের পছন্দ হলে তো হয়। এই টুম্পা, যা তো বিবেককে একটু চা দিয়ায়, সাথে এই মিষ্টিও দিবি।
চা তো দিচ্ছ, আবার মিষ্টি কেন? পড়াতে এসেছে, পড়াবে, চলে যাবে। রোজ রোজ এত খাওয়ানোর কি দরকার তোমার?
আহা, ছেলেটা অফিস করে সোজা এখানে এসেছে, খিদে পাবে না? কত যত্ন করে পড়ায় ঝুম্পাকে।
স্টুডেন্ট পড়ায়, তার আর যত্ন অযত্ন।
তুই যা তো আগে, সবসময় শুধু বড় বড় কথা। চাটা দিয়ে বলবি যে তুই বানিয়েছিস।
ও বাবা, আমি কোথায় বানালাম? তুমি তো বানালে চা, আমি ওসব বলতে পারবো না।
ওসব বলতে পারবি না তো? যা বলতে পারবি তা বলে আয়। লোকের সাথে একটু ভালো মুখে কথা বলা যায় না নাকি রে?
ঠিক আছে বলবো, পরে কিন্তু আমাকে কিছু বলতে এসো না। এই যে প্রাইভেট টিউটর, এই রইল চা আর এই রইল মিষ্টি।
আবার মিষ্টি কেন? কি দরকার ছিল?
খাও না দাদা, খুব ভালো মিষ্টি, বাবা কাল নিয়ে এসেছে।
ঠিক আছে, তবে আবার কষ্ট করে।
আচ্ছা, তাহলে নিয়ে যাচ্ছি।
না না দিদি, বিবেক দাদা মিষ্টি খেতে খুব ভালোবাসে, আমাকে বলেছে, তাই না দাদা?
হ্যাঁ, মানে খাচ্ছি।
আচ্ছা, প্লেটটা রেখেই যাচ্ছি তাহলে। শোন ঝুম্পা, তুই আবার এই প্লেট থেকে মিষ্টি খাস না যেন।
কেন? ওকে তো আমি না বললেও দেব।
না রে ঝুম্পা, খাবি না। মিষ্টির প্যাকেট ইঁদুরে কেটেছিল, মুখেও দিয়েছে নিশ্চয়। ফেলে দেবে বলছিল মা, আমিই বললাম ফেলে না দিয়ে আমাদের এই অঙ্কের টিচারকেই দিয়ে দিই।
ইস, ইঁদুরে মুখ দিয়েছে।
না না বিবেক দাদা, দিদি মিথ্যে কথা বলছে। মিষ্টির প্যাকেট মোটেও ইঁদুর কাটেনি। দাঁড়া দিদি, মাকে বলছি। ও মা, দেখো না দিদি কি সব বলছে।
এই রে, এক্ষুনি পালাতে হবে। দাঁড়া, আর কোনো দিনও পেয়ারা দেব না তোকে, দেখিস।
বিবেক দাদা, তুমি ঠিক আছো তো?
উফ, বাপরে বাপ, কি দোষী দিদি তোর।
কি রে, চিৎকার করে ডাকছিলিস কেন?
দেখো না দিদি কি করেছে।
কোথায় টুম্পা?
তোমাকে ডাকতেই দিদি পালিয়ে গেল। দেখো না মা, দিদি বিবেক দাকে বলছিল মিষ্টির প্যাকেটটা নাকি ইঁদুর কেটেছে, তাই শুনে বিবেকদা অসুস্থ হয়ে পড়েছে।
দেখেছো মেয়ের কাণ্ড? ছি ছি ছি, টুম্পার জ্বালায় কাউকে আমি মুখ দেখাতে পারবো না। তুমি কিছু মনে করো না বিবেক, আমার বড় মেয়েটা খুব পাজি। তুমি মিষ্টি খাও, কোনো চিন্তা নেই।
মিষ্টি খাবো? ওরে বাবা,
বিবেক দাদা, তুমি কিচ্ছু মনে করো না, আমার দিদিটা না বড্ড দুষ্টু। তুমি মিষ্টি খাও তো।
দুষ্টু না ডাকাত মেয়ে একেবারে। তবে মিষ্টিটা খেতে ভালোই।
তুমি ঝুম্পাকে পড়াও, আমি যাই। এই ঝুম্পা, তোর দিদিকে দেখতে পেলে বলবি আমি ডেকেছি।
আরে ওই সেই টুম্পা না? ওরে বাবা, দেখতে পাওয়ার আগে তাড়াতাড়ি কেটে পড়ি, আবার না কোনো কাণ্ড ঘটায়।
আরে এই মিস্টার প্রাইভেট টিউটার, কোথায় যাওয়া হচ্ছে শুনি? আমাকে দেখে কোথায় পালানো হচ্ছে?
পালাবো কেন শুনি? আমি কি তোমাকে ভয় পাই নাকি? দস্যি মেয়ে কোথাকার।
কি, তুমি আমাকে দোষী বললে? নিজেকে কি ভাবো বলো তো? পড়াও তো ক্লাস 6-এর স্টুডেন্টকে, প্রাইভেট টিউটার কোথাকার।
আমি মোটেও শুধু প্রাইভেট টিউটর নই, আমি ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমার জানা আছে। রসকসহীন কাঠখাট্ট মানুষ একটা, জীবনে শুধু কাজ আর পড়াশোনা, পড়াশোনা আর কাজ।
তো কি করব, তোমার মতো বিএ পাস করে মাঠে ঘাটে ঘুরে বেড়াবো নাকি? তোমার বোনকে দেখেছো? ও পড়াশোনা করে চাকরি করতে চায়।
বনু এখনো অনেক ছোট, বড় হয়ে কি করবে না করবে সে দেখা যাবে। বেশি পড়াশোনা করলে তোমার মতো গোমড়া মুখ হয়ে যাবে, বুঝলে? আমি এই ঢের ভালো আছি।
যা পারো করো, আমার কি। আমি এখন যাচ্ছি।
এই যে প্রাইভেট টিউটার, সন্ধেবেলায় বনুকে ঠিক সময় পড়াতে চলে এসো। আবার আমাকে দেখে ভয়ে পালিয়ে যেও না কিন্তু।
কিছু বুঝলি রে রত্না? তোর ছেলের কি আমার বড় মেয়েকে পছন্দ হয়েছে?
কিছুই বুঝতে পারি না আমার ছেলের ব্যাপার স্যাপার, সব সময় চুপচাপ, দুম করে কিছু জিজ্ঞেস করতে ভয়ই লাগে।
কি যে বলিস না, তোর ছেলে বিবেকের মতো ছেলে হয় না। কত শান্ত শিষ্ট ভদ্র, মুখে রা কাটে না। আর আমার মেয়েটাকে দেখ, সারাদিন দস্যিপনা করে বেড়াচ্ছে।
টুম্পাকে আমার ভারী পছন্দ, কত হাসি খুশি মেয়ে। আর দস্যিপনার কথা বলছিস, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
ওর মতো ভালো ছেলে আমার মেয়ের ভাগ্যে জুটলে তো মেয়েটা বর্তে যেত। সব সময় ছেলেটাকে খেপাতে থাকে। কি জানি রে, ভয় হয় বিবেকের আদৌ টুম্পাকে পছন্দ কিনা।
বিবেকের পছন্দ নিয়ে আমি কিছু বলতে পারবো না, তবে বিবেকের বউ হিসেবে টুম্পাকে আমার বেশ পছন্দ।
তাহলে কি করা যায় বলতো? দুজনের হাবভাব তো কিছুই বোঝা যাচ্ছে না।
কিছু একটা উপায় তো বের করতে হবে, ভাবতে হবে বুঝলি, ভাবতে হবে। কাল আসছি তোর বাড়িতে।
আজ তোর দিদিকে তো দেখতে পাচ্ছি না, কোনো কাণ্ড ঘটানোর জন্য এদিক ওদিক লুকিয়ে নেই তো?
না না বিবেক দাদা, দিদি তো ঘরে আছে। আজকে দিদি কোনো দুষ্টুমি করবে না।
কেন, তোর দিদির আবার শুভবুদ্ধির সূচনা হলো নাকি? কোনো ভরসা নেই তোর দিদিকে।
জানো বিবেক দাদা, আজকে দিদির বিয়ের জন্য পাত্র দেখতে আসবে, তাই মা দিদিকে ঘরেই থাকতে বলেছে। আজকে তো দিদি পুকুর পাড়েও যায়নি, পেয়ারা গাছেও চড়েনি, বাড়িতেই ছিল।
হ্যাঁ, পাত্র? ও, এই জন্য কাজে যাওয়ার সময় পুকুর পাড়েও দেখতে পাইনি।
ও বিবেক দাদা, কি হলো, পড়া করাবে না?
হ্যাঁ, না মানে, তবে ঝুম্পা, তোর দিদি যা ডান পিটে, যে বিয়ে করবে তার তো জীবন শেষ রে। তোর দিদিকে দেখে পাত্র মনে হয় না পছন্দ করবে, তাই না রে?
আমার দিদি দুষ্টু হতে পারে, কিন্তু ও খুব ভালো, আমাকে কত ভালোবাসে জানো।
শোন টুম্পা, ওদের সামনে গিয়ে কোনো দুষ্টুমি নয়, বড় হয়ে গেছিস, ওরা ছেলের বাড়ির লোক, শান্ত হয়ে থাকবি।
আমি এইভাবে সংসদে ছেলের বাড়ির লোকের সামনে যেতে পারবো না। আমি বিয়ে করব না এখন মা। বাবাকে বলো আমি আরো পড়াশোনা করব।
এতদিন পড়াশোনার কথা তোর মাথায় আসেনি, এখন হঠাৎ করে তোর পড়তে ইচ্ছা করলো বুঝি? সে পড়তে হলে বিয়ের পর তোর বর তোকে পড়াশোনা করাবে। এখন চল তো।
এই নাও বিবেক, মিষ্টি খাও, আজ তো খুব খুশির দিন।
খুব খুশি? কেন?
মেয়েটার বিয়ে নিয়ে খুব চিন্তা ছিল, অনেক কষ্টে বিয়ের জন্য রাজি করিয়েছিলাম টুম্পাকে। পাত্রের বাড়ির লোক তোকে খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়ে গেল বুঝি? আর পাত্রের?
হ্যাঁ সেই তো, পাত্রের বাড়ির লোকের পছন্দ হয়ে গেছে যখন পাত্রেরও হয়ে যাবে নিশ্চয়ই। যাই, ওনারা বসে আছেন, তোমাকেই শুধু মিষ্টিটা দিতে এলাম।
তোমার বড় মেয়ের ছেলেকে পছন্দ হয়ে গেছে বুঝি?
হ্যাঁ নিশ্চয়ই, তুমিও চলো না, তোমার সাথেও আলাপ করিয়ে দিই।
আমি?
চলো না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো বিবেক দাদা।
এ কি মা, তুমি এখানে? ছেলের বাড়ির লোক কোথায় কাকিমা?
আমি ছেলের বাড়ির লোক, আমার তো বেশ পছন্দ টুম্পাকে। আর তোর?
আমার আমার আবার কি, ওই দোষী মেয়েকে কেউ বিয়ে করে নাকি?
কি বললে গোমড়ামুখো প্রাইভেট টিউটার, আমি দোষী? দেখেছেন কাকিমা, এই জন্যেই প্রথম থেকে আমি আপনার কথায় রাজি হচ্ছিলাম না।
হয়েছে হয়েছে, তার মানে বিবেক তোর টুম্পাকে পছন্দ নয় কি, তাই তো? শোন রে শুভ্রা, আমার জানাশোনা একটা ছেলে আছে, খুব ভালো, টুম্পার সাথে তার বিয়ে দিয়ে দেব।
ঠিকই বলেছিস, মেয়েটার তো বিয়ে দিতে হবে।
এই না না মা, মানে তোমার যখন পছন্দ তখন আমি টুম্পাকেই বিয়ে করব। আমারও পছন্দ।
দেখেছেন কাকিমা, আপনার ছেলে আবার দোষী বলছে আমাকে।
এই বিবেক, আজ থেকে আর দস্যি বলা যাবে না আমার এই বৌমাকে। আর টুম্পা, তোমারও আর আমাকে কাকিমা বলা যাবে না, শুধু মা বলবে, কেমন?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম গায়ে পড়ে অতিথি। নামগুলি হলো সুষমা ওরাও, ফালাকাটা, আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গ থেকে; অদিতি, ঢাকা, বাংলাদেশ থেকে; সুরজিৎ চক্রবর্তী, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; সাক্ষী দাস, কাকলি, বাংলাদেশ থেকে; মিলি রাউত, হুগলি, ত্রিবেণী, পশ্চিমবঙ্গ থেকে; অতসী ধর, নলহাটি, বীরভূম, পশ্চিমবঙ্গ থেকে; অরিন্দম চক্রবর্তী, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; জান্নাতুল মাওয়া, বাংলাদেশ থেকে; সুস্মিতা সেন, খামারগাছি, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; সামিয়া আফরিন ছোঁয়া, যশোর, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, টুম্পার বোনের নাম কি ছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।